আমি ইউটিউবে ভিডিও করা শুরু করার পর আমার বাবা আমাকে বলেছিল যে বাবা একটা ভিডিও করতে চায়, যে যাতে বাবা শ্রী লোকনাথের একটা সুন্দর গল্প শোনাবে। এইটাই সেই ভিডিওটা।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মঙ্গলকরং ব্যক্তং চরাচরম তৎপদং দর্শিতং তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমঃ ভগবতে লোকনাথায়, ওম নমঃ ভগবতে লোকনাথায়, ওম নমঃ ভগবতে লোকনাথায়, ওম নমঃ ভগবতে লোকনাথায়। ত্রিকালদর্শী মহাযোগী শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী। বাবা লোকনাথ এসেছিলেন মানবের পরিত্রাণের জন্য। তার কিছু মাহাত্ম্যের কাহিনী অমর হয়ে আছে। তার একটি কাহিনী আমি আজ বর্ণনা করব। তখন ইংরেজ আমল, ইংরেজ শাসন চলছে। খ্রিস্টান মিশনারিগণ খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে। সুতরাং অনেকেই খ্রিস্টান ধর্ম গ্রহণ করছেন। এই সন্ধিক্ষণে প্রবর্তিত হলো ব্রাহ্ম ধর্ম। কাজে খ্রিস্টান ধর্ম গ্রহণের ঢেউটা কিছুটা স্তিমিত হয়ে গেল। শহরে গ্রামে সর্বত্রই ব্রাহ্ম ধর্মের প্রভাব বিস্তার হলো। বারদীর কাছেই ছিল ব্রাহ্ম ধর্মের একটি সংস্থা, কিন্তু সমস্যা হলো বারদীতে বাবা লোকনাথের আশ্রম জাঁকিয়ে বসেছে। ব্রাহ্ম ধর্মের কাজের ভীষণ ব্যাঘাত সৃষ্টি হচ্ছে। সুতরাং এই হিন্দু সাধুকে তাড়াবার জন্যে ব্রাহ্ম সংস্থা তোড়জোড় শুরু করলো। নানান রকম জোগাড় যন্ত্র হলো। অবশ্যই দুই যুবক এই গুরু দায়িত্ব গ্রহণ করল। তারা স্থির করলো প্রভাত ছাড়া এই সাধু এই স্থান ত্যাগ করবে না। হ্যাঁ, ঠিক একদিন রাতে যুবক দ্বয় এই অভিযানে নামল। গভীর পূর্ণিমার জ্যোৎস্নায় ধরণী ভাসিছে, জনমানব শূন্য পথঘাট নির্জনতায় ঢাকিছে। তখন বংশদণ্ড হাতে নিয়ে যুবকদ্বয় চলিছে দ্রুত পায়ে। সাধুকে শিক্ষা দিতে তারা চলে আশ্রম প্রাণে। অত্যন্ত পরিহাসের বিষয়, মহাস্রষ্টাকে শিক্ষা দিতে চলেছে কারা? দুই যুবক বংশদণ্ড হাতে নিয়ে। তা কি কোন সম্ভব হয়? তারা দ্রুত পায়ে বাবার ঘরের দিকে এগিয়ে যাচ্ছে। পরিণাম কি হতে পারে তা সহজেই অনুমান করা যায়। পথের কুকুরে তাদের ধাওয়া করে যায়, কিন্তু বংশদণ্ড দেখি তারা দূরে সরে যায়। পথের কুকুর তাদের ধাওয়া করে যায়, কিন্তু বংশদণ্ড দেখি তারা দূরে সরে যায়। দুই যুবক ধীর পায়ে আশ্রমে প্রবেশিল, বাবার ঘরের দিকে তারা এগোতে লাগিল। কিন্তু এ কি, এই যে বাঘ, এত বড় বাঘ কোথা থেকে এলো? ভয়ে তাদের শরীর আড়ষ্ট হয়ে গেল। কোথা থেকে এলো এই বাঘ? দিয়ে বাঘ বাবার ঘরের সামনে এসে বসে পড়লো, তীব্র গর্জন করছে। আগুনের সমতার চোখ দুটো জ্বলে। বাবার ঘরের সামনে তীব্র গর্জন করে। লাঠি ফেলে যুবকেরা ভয়েতে পালায়। পাশে একটি ঘর ছিল, সেখানেতে যায়। দরজা বন্ধ করে তারা থরথরিয়ে কাঁপে। সাগ্রহে বেড়ার ফাঁকে দৃষ্টি তারা রাখে। বাঘের গর্জনে শুনে বাবা দরজা খুলে বেরিয়ে এলেন। বেড়ার ফাঁক দিয়ে দুই যুবক অধীর আগ্রহে তাকিয়ে আছে, ভাবছে এই বাঘ এইবার ওই ব্রহ্মচারী দফা রফা করে দেবে, এক থাবায় সব শেষ হবে। কিন্তু এ কি, তারা আশ্চর্য হয়ে দেখলো যে বাঘটা, বাঘটার দিকে বাবা এগোতেই বাঘটি মাথা নিচু করে সামনে পোষা বিড়ালের মতো ল্যাজ নাড়তে লাগলো। বাবা তার মাথায় গলায় হাত দিয়ে বুলিয়ে দিলেন, আদর করে বললেন, মা গো, তোমার এই আশ্রমে আসা উচিত হয়নি। এখানে বহু লোকের যাতায়াতের স্থান। তুমি জঙ্গলে যাও, সেখানেই তোমার আহার্য পাবে। বাবার স্নেহময় ভাষায় বাঘটি আশ্রম ছেড়ে ধীরে ধীরে জঙ্গলের দিকে চলে গেল। তাহলে তাহলে ওই ভয়ঙ্কর হিংস্র পশুও বাবার সঙ্গে পরম আত্মীয়তা, কারণ তিনি কিন্তু সকলের নিয়ন্তা। তারা বিস্ময়ে বিচিত্র লীলা দর্শন করে বুঝতে পারল কার ক্ষতি তারা করতে এসেছিল। সর্বশক্তিমান পরমেশ্বর, পরমসিদ্ধ করুণাময়, তিনি সকলেই নিয়ন্তা, ব্রহ্মজ্ঞানী আদি পুরুষ। তারা তাদের ভুল বুঝতে পেরে বাবার চরণে এসে লুটিয়ে পড়ল। কাতর স্বরে নিজেদের অপরাধের জন্য বারবার ক্ষমা প্রার্থনা করতে লাগলো। বাবাও তাদের ক্ষমা করে দিলেন আর বললেন, রাত বিরাতে যখন তখন এই আশ্রমে ঢুকবি না। তারা প্রকৃত সত্যিকে উপলব্ধি করল।
পরম লীলাময়ের বিচিত্র লীলা তারা বুঝতে পারে। জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী, লোকনাথ ব্রহ্মচারী, লোকনাথ ব্রহ্মচারী। আবার তুমি ধরণী, তুমি জলধি, তুমি গগনময় বাবা, তুমি গগনময় বাবা, তুমি গগনময়। জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী, লোকনাথ ব্রহ্মচারী, ব্রহ্মচারী, লোকনাথ ব্রহ্মচারী। জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী, লোকনাথ ব্রহ্মচারী, লোকনাথ ব্রহ্মচারী। তুমি চন্দ্র, তুমি সূর্য, তুমি ব্রহ্মময়, আবার তুমি জলধি, তুমি ধরণী, তুমি গগনময় বাবা, তুমি গগনময় বাবা, তুমি গগনময়। জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা কারী লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী, জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী, লোকনাথ ব্রহ্মচারী, লোকনাথ ব্রহ্মচারী, লোকনাথ ব্রহ্মচারী। জয় বাবা মঙ্গলকারী লোকনাথ ব্রহ্মচারী। পূর্ণ ব্রহ্ম শক্তি যত লোকনাথ চ সংস্থিতা, সর্বরূপং সর্বং তং লোকনাথায় নমঃ তং লোকনাথায় নমঃ। পূর্ণ ব্রহ্ম শক্তি যত লোকনাথ চ সংস্থিতা, সর্বরূপং সর্বং তং লোকনাথায় নমঃ, লোকনাথায় নমঃ, লোকনাথায় নমঃ। ওম নমঃ ভগবত লোকনাথায়, ওম নমঃ ভগবত লোকনাথায়, ওম নমঃ ভগবত লোকনাথায়।